শ্রীমঙ্গলে সিট কেটে চুরি হওয়া চার গরু উদ্ধার সহ দুইজনকে গ্রেপ্তার করেছে থানা পুলিশ। আবদাল মিয়া এর পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। মৌলভীবাজারের শ্রীমঙ্গলের ছয় নং আশিদ্রোণ ইউনিয়নের সাইটুলা গ্রামের জনৈক বিশ্বনাথ গোয়ালার বসতবাড়ির একই গোয়াল থেকে সিট কেটে পাঁচটি গরু চুরির ঘটনায় চারটি গরু উদ্ধার করে এবং ওই ঘটনায় জড়িত থাকার অভিযোগে দুইজনকে গ্রেপ্তার করেছে শ্রীমঙ্গল থানা পুলিশ। ইতিমধ্যে চোরাইকৃত একটি গরু জবাই করে বিক্রি করে ফেলেছে তারা। পুলিশের সূত্রে ও গরুর মালিকের অভিযোগ থেকে জানা যায়, তেইশ ফেব্রুয়ারি রাত একটা থেকে তিনটার মধ্যে কোনো এক সময় অজ্ঞাতনামা চোরের সিন্ডিকেট পরস্পর মিলে একই গোয়ালায় সিট কেটে প্রবেশ করে পাঁচটি গরু চুরি করে নিয়ে যায়। উক্ত ঘটনার বিষয়ে স্থানীয় থানায় জানাইলে অফিসার ইনচার্জ মোহাম্মদ আমিনুল ইসলামের সার্বিক দিক নির্দেশনায় এস আই সুজন কান্তি পালের নেতৃত্বে থানা পুলিশের একটি চৌকস টিম পাঁচ মার্চ রাত প্রায় সোয়া একটার দিকে তিন নং শ্রীমঙ্গল ইউপির অন্তর্গত নোয়াগাঁও গ্রামের কাদির মিয়া ও তাজুদ মিয়ার গোয়াল ঘর হতে চুরি যাওয়া পাঁচটি গরুর মধ্যে চারটি গরু উদ্ধার করে। এ সময় এ ঘটনার সাথে জড়িত থাকার অভিযোগে কাদির মিয়া পিতা মৃত মবত মিয়া ও মোহাম্মদ তাজুদ মিয়া পিতা মৃত মকসুদ উল্লাহ উভয় সাং নোয়াগাঁও তিন নং শ্রীমঙ্গল ইউপি থানা শ্রীমঙ্গল জেলা মৌলভীবাজারকে গ্রেপ্তার করেছে পুলিশ। গ্রেপ্তারকৃতদের মধ্যে তাজুদ মিয়ার পরিবার দাবি করেছে, গরুগুলি আটককৃত আব্দুল কাদিরের কাছ থেকে ক্রয় করা হয়েছে। অপরদিকে গ্রেপ্তারকৃতদের বিরুদ্ধে মামলা রুজু করে বিজ্ঞ আদালতে সোপর্দ করা হয়েছে বলে জানিয়েছেন শ্রীমঙ্গল থানার অফিসার ইনচার্জ আমিনুল ইসলাম।
তাজুদ মিয়ার ঘরে কিছু চোরাই গরু রয়েছে। সেই তথ্যের ভিত্তিতে আমাদের ইন্সপেক্টর তদন্তের নেতৃত্বে একটা দল কাদির এবং তাজুদের বাড়িতে অভিযান পরিচালনা করে। তো এই অভিযানের প্রেক্ষিতে কাদির মিয়ার ঘর হতে একটি চোরাই গরু এবং তাজুদ মিয়ার
প্রিয়াঙ্কা মল্লিক, দৈনিক প্রভাতী বাংলাদেশ, মৌলভীবাজার।